হ্যালো বন্ধুরা, Simas Blogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পরে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে হাসের ডিমের ঝোল রান্না করব। তো কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি আলু আর পেঁপে দিয়ে রান্না করব, আর আমি এখানে যা যা লাগবে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। সবার প্রথমে আমি ডিমগুলো একটু ভেজে নেব। তো ডিমগুলো বেশ ভালোই ছিল, মানে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো। তো ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি আলু আর পেঁপেটা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, আমি সেটাও ভেজে নেব। তো আলুটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, পেঁপেটা একটু শক্ত ছিল, তো কোনো ব্যাপার না, দুটোই আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো আলু দিয়ে খেয়েছো, পেঁপে দিয়ে কি কেউ কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো একবার খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আমার বরমশাই তো খুব ভালোবাসে পেঁপে দিয়ে খেতে, আমিও এখন ভালোবাসি, আমারও ভালো লাগে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি একটু সামান্য পরিমাণে পাঁচফোড়ন দেবো, কারণ কি পাঁচফোড়নটা আবার গন্ধ বেশি লাগে, তো আমার বরমশাই আবার খুব রাগ করে। একটু সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি রসুন কুচি করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সব কিছু এরকম কুচোনো জিনিসই দিচ্ছি, কারণ কি আমাদের কাছে কোনো মিক্সার ছিল না, তাই জন্য। তো তারপরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে আদাটা কুড়ে রেখেছিলাম সেই আদাটাও আমি দিয়ে দিচ্ছি। দেখো আদাটা দিয়ে দিলাম, এবার একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি যে টমেটো কুচি করে রেখেছিলাম সেই টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা যখন কষানো হয়ে যাবে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো অনেকটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে আসছে, তো আমি সামান্য জল দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি যে আলু আর পেঁপেটা ভেজে রেখেছিলাম তার মধ্যে থেকে পেঁপেটাই আমি আগে দিচ্ছি, কারণ কি এটা একটু কম সিদ্ধ ছিল তাই জন্য। তো ভালো করে কষিয়ে নিলাম, তারপরে আমি জল দিয়ে দিলাম। দেখো জল দেওয়া হয়ে গেছে, জলটা ফুটতেও শুরু করে দিয়েছে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেটা আর ডিমটা দিয়ে একটুক্ষণের জন্য, মানে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ঝোলটা একটু মজে আসে। তো বন্ধুরা দেখো, এরকম করে তোমরা রান্না করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের তো ভীষণ ভালো লাগে, আর হাসের ডিম তো মানে খুব সুন্দর লাগে খেতে, যারা খাওনি খেয়ে দেখতে পারো। ব্যাস আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা তুলে নিলাম। দেখো ঝোলটা কি সুন্দর টকবক করে ফুটছে। ব্যাস আমার ঝোলটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো একটু অ্যাড করে দিচ্ছি। ব্যাস তাহলেই আমার রান্না একদম পুরো কমপ্লিট। তারপর আমি একটা বাটিতে ঢেলে নেব। ঠিক আছে বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমার ডিমের ঝোল একদম রেডি। কি সুন্দর লাগছে দেখতে না? খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, খুব সুন্দর। আমার বরমশাই আঙুল চেটে চেটে খাচ্ছিল। সত্যি বলছি বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল। আমি নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও, সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো সবাই।